ফ্রেন্ডস আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে রান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম করছে দেখুন আমি নামের উপরে ক্লিক করছি ফ্রেন্ডস দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে অভিজিৎ বর্মন আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা কারফেন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একফেন আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত ইউজ করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে দেখুন সেম পেজ ওপেন হয়েছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে দেখা আছে অ্যাকাউন্ট সেন্টার তারপর এখানে দেখুন দেখা আছে পার্সোনাল ডিটেলস ও সিকিউরিটি অ্যাট পারফরমেন্স তারপর ভেরিফিকেশন তো এই বক্সের ভিতরে এই অপশানগুলো আছে তো এই অপশানগুলো আসার জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশান আছে কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মধ্যে কোনো অপশান নেই তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের ওপরে ক্লিক করতে হবে প্রোফাইলের ওপরে ক্লিক করার পর এবার নামের ওপরে ক্লিক করতে হবে এবার এখানে প্রথম অপশন নেমের ওপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন এখানে ফেসবুক এখন নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে অভিজিৎ লেখা আছে আমি ওভি লিখে দিচ্ছি ও ভি আই এবার আপনি চাইলে এখানে টাইটেলটাও চেঞ্জ করতে পারবেন আমি টাইটেল চেঞ্জ করছি না একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করছি এবার আপনি চাইলে এখানে প্রথমে নাম তারপরে টাইটেল অথবা প্রথমে টাইটেল তারপরে নাম আপনি যে কোনোটা সিলেক্ট করতে পারেন আমি নিচেরটা সিলেক্ট করছি প্রথমে টাইটেল তাপের নাম এবার নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে প্রথমে টাইটেল তারপরে নাম এবার আমি প্রোফাইলে গিয়ে দেখে দিচ্ছি দেখুন আমার ফেসবুক এখন নাম চেঞ্জ হয়ে গেছে প্রথমে টাইটেল বাপের নাম